আসসালামু আলাইকুম। এখন আমি চিংড়ি মাছ বোনা করব। আমি প্রথমে চুলাতে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিলাম। এখন আমি চিংড়ি মাছটাকে মাঝখান দিয়ে ফেরে এখন ভেজে নেব। আমার চিংড়ি মাছটা দেওয়া হয়ে গেছে। এখন আমি অন্য পেট উল্টে তারপরে হালকা করে ভেজে নিয়ে নামিয়ে ফেলব। আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছটাকে উঠিয়ে ফেলব। এই তেলে আমি একটু গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিলাম। এখন আমি 1 টেবিল চামচ দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটা আমি ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ আদা রসুন বাটা। এটাও আমি ভালো করে ভেজে নেব যাতে কাঁচা গন্ধ না থাকে। এখন আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ মরিচ বাটা। মরিচ বাটা দিয়ে তরকারি রান্না করলে তরকারির কালার অনেক সুন্দর হয়, স্বাদও হয়। এখন আমি হাফ চামচ দিয়ে দিলাম হলুদের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া। এখন আমি দিয়ে দিলাম টমেটো। টমেটো দিয়ে আমি ভালো করে মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি একটু ঝোল দিয়ে ঝোলটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমার ঝোলটা বলক আসা পড়ছে। এখন আমি চিংড়ি মাছটা একে একে দিয়ে দিলাম। আমার ভিডিওটা আপনারা দেখে ভালো লাগলে এই ছোট্ট বোনটাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের কাছে আমার একটুকুই অনুরোধ। আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি টেবিলে সার্ভ করার পালা। দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে, আপনারা কমেন্টে আমাকে জানাবেন।